আসসালামু আলাইকুম। আমি সকল প্রিপারেশন নিয়ে ভিডিও খুবই কনফিডেন্টলি বানাই। তুমি আমার কথার মধ্যে একটা কনফিডেন্সের টোন পাবা, খুব গ্যারান্টি দিয়ে বলবে এটাই আসবে ওটাই আসবে। কিন্তু একটা প্রিপারেশন নিয়ে আমি কথা বলতে একটু চিন্তা করি, একটু মাপি, একটু মাপে কথা বলি। সেটা হলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, স্পেসিফিক্যালি বুয়েটের প্রিপারেশন। আমি যে কয়টা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিলাম আমার এইচএস লাইফের পরে, আমি সবগুলোতে চান্স পাইছি। যদিও পরবর্তীতে আমার লাইফ অন্য ট্র্যাকে চলে গেছে, বা স্টিল চান্স তো পাইছি, যেটা আলটিমেট মানুষের গোল থাকে চান্স পাওয়া, সেটুকু পর্যন্ত আমার সাকসেস আছে। এখন কথা হইলো আমি কেন এই প্রিপারেশনগুলো নিয়ে কথা বলতে ভয় পাই? কারণ যখন বাংলাদেশের মানুষজনকে ইঞ্জিনিয়ারিং নিয়ে কথা বলতে বলা হয়, অসংখ্য আইডিওলজি দাঁড়ায় যায়। তুমি এডটেকের কথাই চিন্তা করো, এডটেকেই বিভিন্ন রকম আইডিওলজি পাবা। একদল বলবে বেসিক পড়ো, একদল বলবে প্রতিপাদন পড়ো, একদল বলবে বিদেশি বইয়ের ম্যাথ করো, একদল বলবে এগুলা কিচ্ছু লাগবে না কেতাব পড়ো, একদল বলবে কেতাবও লাগবে না ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়ো, একদল বলবে আমার কাছে না পড়লে হবে না, একদল বলবে ইন্ডিয়ান বই পড়ো। অসংখ্য আইডিওলজি, অ্যান্ড প্রত্যেকেরই অ্যাডমিশনের রেজাল্ট যথেষ্ট ভালো, প্রত্যেকেরই একটা হিউজ ফ্যান বেস আছে। ফলশ্রুতিতে একটা স্টুডেন্ট, আরেক দল বলবে কনসেপ্ট বুক পড়ো, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়ো উদ্ভাসের। সো ফলশ্রুতিতে দেখা যায় একটা স্টুডেন্ট আসলে খুব কনফিউজড হয়ে যায় যে at this point what should I do, আমি আসলে কিসের জন্য পড়বো, মানে বুয়েটের জন্য পড়বো, বিদেশি বই পড়বো, কোশ্চেন ব্যাংক সলভ করবো, নাকি আমার মেইন বই ভালো মতো পড়বো। অনেকে বলবে শুধু মেইন বই পড়লেই হবে, প্রতিপাদন করব নাকি ম্যাথ করব, নাকি সূত্র মুখস্থ করব, নাকি আনাস ভাইয়ার সাজেশন পড়বো, নাকি কি করব। কনফিউশন, ম্যাসিভ কনফিউশন। এবং সবচেয়ে মজার কথা, এই কনফিউশনটা ক্লিয়ার করার টাইম দেওয়া হয় মাত্র 3 মাস। জাস্ট 3 মাসে অল অফ আ সাডেন একটা ছেলে ঢাকায় আসবে, কোচিংয়ে যাবে, 10-12 ঘন্টা করে ক্লাস করবে, উইকলি এক্সাম দিবে, এবং তাকে এনশিওর করতে হবে যে সে বুয়েটে চান্স পাবে, যেখানে সিট মাত্র 1000। HSC পরীক্ষার্থী শুধু সায়েন্সের 2.5 লাখ। তো এখন তোমাকে বুঝতে হবে যে তুমি যে পথটাতে দৌড়াচ্ছ, এই পথে অনেক রাস্তা। বাস্তবতা হইল কেউ কি মিথ্যা বলতেছে না, প্রত্যেকটা পথই আলটিমেট গোল বুয়েটেই নিয়ে যায়, কিন্তু প্রত্যেকটা পথের বাঁক, রিস্ক অনেক কিছু ডিফারেন্ট। এখন তোমার জন্য কোন পথ সেটা বের করতে হবে। আজকের ভিডিওতে 5টা মেইন রিজন আমি দিব, যেটার একটা রিজন অলরেডি আমি বলে দিছি যে তুমি কেন HSC লাইফের শুরু থেকে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের বই পড়বা।
প্রথম যে রিজনটা আমাকে বুঝতে হবে সেটা হলো ম্যাসিভ কনফিউশন। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হলো সবগুলা প্রিপারেশনের মধ্যে সবচেয়ে কঠিন, সবচেয়ে ডিটেইলড, সবচেয়ে লেংদি, সবচেয়ে টায়ারসাম এবং সবচেয়ে ক্রিটিক্যাল। সেক্ষেত্রে কেন এক্সপেক্ট করা হয় যে 3 মাসে তুমি ফাটায় ফেলবা? 2 নাম্বার, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে কি আসে? একটা স্টুডেন্ট কিচ্ছু জানে না, জাস্ট জানে কঠিন হয়। কতটুকু কঠিন হয়, কোন টপিক থেকে আসে, কতটুকু ডেপথে যাব, কতটুকু আমার পড়লে মনে হয় যে না ইনাফ, এটাও কেউ জানে না, এটা জানতে পারবা। তৃতীয় সেটা হলো বাঙালির প্র্যাকটিসের অভাব। বাঙালি একটা ইন্টিগ্রেশন করে 1.5 পৃষ্ঠা 2 পৃষ্ঠা করে, ক্যালকুলেটার ইউজ করে, এবং সে হঠাৎ করে ওয়ান ফাইন মর্নিং এক্সপেক্ট করে সে বুয়েট প্রিলিতে এমসিকিউ কোশ্চেনগুলো পারবে, কোনো রাফ নাই, টাইমও নাই ওরকম। আবার সে এটাও এক্সপেক্ট করে যে বুয়েট রিটেনে সে লিটারেলি 3 মিনিট সময়ে 3 আঙ্গুল একটা জায়গার মধ্যে ওই সেম ইন্টিগ্রেশনটা করে আসবে। বুঝতেছো? তার মানে এগুলা হঠাৎ করে হবে না, আগে থেকে পড়তে হবে, নিঃসন্দেহে আগে থেকে পড়তে হবে, আগে থেকে প্র্যাকটিস করতে হবে। চতুর্থ যেটা পয়েন্ট বা পঞ্চম যে পয়েন্ট, লাস্ট যে পয়েন্টটা আমি খুব বেশি এমফেসিস করব, দেখো একটু তোমার এলাকায় খোঁজ নাও, তোমার এলাকার লাস্ট যে ব্যাচটা থেকে বুয়েটে বা কুয়েটে, এই দুইটা বলে এই দুইজনেরকে খুঁজে পাওয়া খুব সোজা, এদেরকে এলাকা ভিত্তিক চিনা যায়। ঢাকার মধ্যে তো এগুলা ভুরি ভুরি, কিন্তু ঢাকার বাইরে এলাকা ভিত্তিক চিনা যায়। তোমার এলাকায় যে ভাইগুলা বুয়েটে চান্স পাইছে, একটু খোঁজ নিয়ে দেখো তো যে তারা কারা। তারা হয় তোমার কলেজের একদম টপ নচ স্টুডেন্টগুলো, তাই না? তোমার কলেজের হয় টপ 10 অথবা পিছন থেকে এক দুইজন হয়তো বা মিস্টেকে ঢুকে গেছে। কিন্তু এই যেই কয়েকজন চান্স পাইছে এদের নাম তুমি পুরো এইচএসসি লাইফে 2 বছর ধরে তুমি জুনিয়র ব্যাচ, তুমি পর্যন্ত এদের নাম শুনছো, এরা চান্স পায়। তার মানে তারা কিছু একটা ডিফারেন্ট করতেছে যেটা টিপিক্যাল স্টুডেন্টরা করতেছে না। নাহলে 2 বছর আগে থেকে বা 1 বছর ধরে এই স্টুডেন্টের নাম আমি কেন শুনতেছি? What is he doing, what is his or her secret? সিক্রেটটা হলো তারা আগে থেকে পড়ে। মুদ্রা কথা, যদি তুমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইতে চাও, যেটা গোটা বাংলাদেশের সবচেয়ে কম্পিটিটিভ এক্সাম, একমাত্র এক্সাম, একমাত্র ভর্তি পরীক্ষা যেখানে 2 ধাপে ভর্তি পরীক্ষা হচ্ছে, সেখানে যদি চান্স পাইতে চাও, অর্থাৎ প্রথমে 2.5 লাখ থেকে ঢুকবা 24,000-এ এইচএসসি পরীক্ষা দিয়ে, দেন 24,000-এর থেকে তুমি ঢুকবা 12,000-এ, 12,000 থেকে তুমি ঢুকবা 1,000-এ। তুমি যদি চান্স পাইতে চাও, খুব সিম্পলি এইচএসসি 2 বছর আগে থেকে পড়াশোনা করতে হবে। Trust me when I say this, trust me when I tell you this, 3 মাসে পড়াশোনা কিচ্ছু হয় না। এখন কথা হলো কীভাবে পড়বা, কি পড়বা।
যখন আমরা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনার কথা বলবো, there can be a thousand options, অসংখ্য অপশন। বাট এই অসংখ্য অপশনের মধ্যে কোন কোন অপশন তুমি সিলেক্ট করবা সেটা তোমাকে জানতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে মেইন কয়েক প্রকার বই আছে। প্রথম প্রকার বই হলো মূল বই, এটা তো তুমি পড়বাই। দ্বিতীয় প্রকার বই হলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক। স্পেসিফিক্যালি কার আমি বলে দেই, আমার প্রিয় সোহাগ ভাইয়ের উদ্ভাসের engineering question bank. It is for specifically উদ্ভাসের কোশ্চেন ব্যাংক পড়তে হবে। দ্বিতীয় যেই টাইপের কন্টেন্টগুলো আসে, তৃতীয় যে টাইপের কন্টেন্ট আসে সেটা হলো গাইড। এখানে আমাদের হাতে একটা গাইড আছে, এটা ইঞ্জিনিয়ারিংয়ের না, ইঞ্জিনিয়ারিং এরকম বিভিন্ন পাবলিকেশনের গাইড হয়। গাইড বইটা কি একদম সব কিছু জগা খিচুড়ি পাকায় এক্সট্রা কিছু থিওরি টিউরি দিয়ে এই গাইড বই। এই গাইড বইগুলো সম্পূরক বা সমসাময়িক বা সিমিলার বই হলো কনসেপ্ট বুক। আরও এক টাইপের বই আছে বিদেশি বই। পার্সোনালি এইচএসসি লাইফে কোনো বিদেশি বই চোখেও দেখার দরকার নাই। পার্সোনালি এইচএসসি লাইফে কনসেপ্ট বুক বা অ্যাডমিশনের বই চোখেও দেখার দরকার নাই। এইচএসসি লাইফে যদি একটা বই পড়তে হয়, that should be engineering question bank. Second এক টাইপের বই আছে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে কি আছে? ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে বিগত বছরের ইঞ্জিনিয়ারিংয়ের কোশ্চেনগুলা সলভ করে দেওয়া আছে চ্যাপ্টার ওয়াইজ। কিন্তু তুমি তো এইচএসসিতে পড়ো, তোমার সব থিওরি সম্বন্ধে তো জ্ঞান নাই, তোমার সব থিওরি সম্বন্ধে তুমি জানো না। সেক্ষেত্রে যদি তোমার ওই বইগুলোর সাথে রিলেটেড থিওরি দিয়ে দেওয়া হতো, এবং দেখো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কিন্তু এখন ইম্পর্টেন্ট, কারণ বুয়েটে তো প্রিলিতে এমসিকিউ আসতেছে, কুয়েটে এমসিকিউ আসতেছে, রুয়েট চুয়েট এগুলো তো এমসিকিউ থাকে, তাইলে তখন তুমি কি করবা? সো সেই এমসিকিউগুলোকেও তোমার টাইপ ওয়াইজ ভাগ করতে হবে। সেক্ষেত্রে বাজারের সবচেয়ে কম্প্যাক্ট ইঞ্জিনিয়ারিং বই, এই বইগুলোতে তুমি যেমন বিদেশি বইয়ের কিছু অ্যাডভান্স প্রবলেম পাবা, বুয়েট ভর্তি পরীক্ষার কোশ্চেনে 7 ধাপের ব্যাখ্যা সহ সমাধান পাবা, অনুরূপ প্রশ্ন পাবা, ঠিক তেমনই গাইড বইগুলোর মতোই থিওরি পাবা, কিন্তু সেই থিওরি হবে শুধুমাত্র বুয়েট ভর্তি পরীক্ষার বিগত বছরের বুয়েট কুয়েট চুয়েট রুয়েটের বিগত বছরের কোশ্চেনের রিলেটেড থিওরিস। এই ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বইগুলার স্পেশালিটি হইল এই তিনটা বই জোড়া দিয়ে বাজারে যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং গাইডের সমান হবে, কিন্তু এই তিনটা বইতে যে ইনফরমেশন আছে সেগুলা বাজারে যে কোনো ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাকে রাইভাল করতে পারে। প্রতি বছর ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় আমরা খুবই স্ট্রংলি লাইভে এসে এই বইগুলা থেকে প্রুফ দেই যে বই থেকে কমন আসে। সো তুমি যদি বাজারের একটা বইও চুজ করো, that should be QNA engineering analysis বই। তৃতীয় এক টাইপের বই না, পঞ্চম এক টাইপের বই হলো ইঞ্জিনিয়ারিং মডেল টেস্ট, যেগুলোতে মানুষজন সর্বশেষ সময়ে মডেল টেস্ট দেয়। এবং last but not least, BUET ভর্তি পরীক্ষার আগে আগে মানুষজন বিভিন্ন প্রকার ছোট ছোট সাজেশন পড়ে। বাট তুমি যদি টোটাল ভিডিও সামারি চাও পুরো এইচএসসি লাইফ জুড়ে, কি কি পড়বা? ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক পড়তে পারো এক, ওটার চেয়ে একটু ইমপ্রুভড ভার্সন যদি পড়তে চাও উইথ থিওরি, দুর্বলদের জন্য আরেকটু যাতে অন্য কোনো সোর্স না ঘাটতে হয়, কোশ্চেন দেখে যাতে মাথা চক্কর না দেয়, তাহলে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস বই। এই বইগুলা বর্তমানে যাতে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা কিনতে পারে, রকমারি অনলাইন বই মেলাতে স্পেশাল ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করো, অর্ডার করো। বাট আমার বই কিনো না কিনো, একটা জিনিস মনে রাখবা, যেই জায়গায় মানুষজন এইচএসসি লাইফের শুরু থেকে নিঃশ্বাস নেওয়ার মতো করে পড়তে চায়, সেই জায়গায় পড়তে গেলে আগে থেকে ম্যান্ডেটরিলি পড়তে হবে। কে কি বলে বলুক, বিশ্বাস করবা না, আগে থেকে পড়বা।